This is কংলাক পাহাড়। কংলাক পাহাড়, welcome to কংলাক পাহাড়। কংলাক পাহাড় আসলে পাহাড়ের উপরে একটা গ্রাম, অনেক বড় গ্রামটা, অনেক দূরে ওদিকে যাওয়া যায়। কংলাক পাহাড়ে কিন্তু প্রচুর মানুষ ঘুরতে আসে। আমাদের ওই যে ছোট্ট বেবিরাও আসছে ঘুরতে। লাঠি দিয়ে উঠতে হয় বাবা, তুমি লাঠি ওচা করে উঠো কেন? ও হলো লাঠি দিয়ে কষ্ট করে উঠাই নিয়ে আসে। যাও মার কাছে যাও একটু। যতই আমার মনে হয় এইটাই কংলাক পাহাড়ের সর্বোচ্চ উঁচু না? ওকে, এটাই মনে হয় ওই সাজেকের কংলাক পাহাড়ে কি এটা?
ছাড় ছাড় ছাড়, ছবি তুলি।
মানে
এ বাবু, এ বাবু, বাবু এদিকে আয়, একটা থাপ্পড় ধরে।
আমরা যেখান থেকে আসছি না, আমরা এই যে দিক থেকে আসছি। ওই যে মসজিদ, ওই যে আবার কি কয় না।
কি আমার লাঠি ধরে ফালাই দিতে কেন রে?
এই বেবি লাঠি দাও।
আমার লাঠি রাখা যাবে এটা আমারটা। দাঁড়া, লাঠি
এই সমান জায়গায় লাঠি দিয়ে হাঁটলে কেমন লাগে?
মরতাই
দৌড়াদৌড়ি করিস না, ব্যথা পাবি।
ভাইয়া দেখো।
এটাই হচ্ছে মনে হচ্ছে এখানকার সর্বোচ্চ পাহাড়। আসলে সর্বোচ্চ পাহাড়ের আর শেষ নাই, যতই উঠি ততই মনে হয় এইটাই শেষ, এইটাই শেষ। তারপরে হাঁটতে হাঁটতে দেখি যে আরও উঁচু পাহাড় আছে। হ্যাঁ, আমরা কিন্তু মেঘেরও উপরে বর্তমানে অবস্থান করতেছি। হ্যাঁ, আমাদের কাছাকাছি মেঘ আছে, কিন্তু দূরে মনে হয় মেঘ আছে। কিন্তু আমরা যখন মানে মেঘের ভিতরে আছি কিন্তু তখন মনে হয় যে আমাদের কাছে মেঘ নেই। আসলে আমরা মেঘের রাজ্যে আছি। হ্যাঁ, আমাদের চারদিকে কিন্তু মেঘ আছে, ইভেন আমাদের এখানেও আছে, যেহেতু আমরা প্রায় মেঘের কাছাকাছি আছি। হ্যাঁ, আমাদের ফুল টিম এখানে চলে আসছে। পুরো টিমই কিন্তু এখানে আনন্দ ফুর্তি সহকারে ভিডিও করতেছে, ছবি তুলতেছে কেউ। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এখানকার ভিউগুলো আসলে দেখার মতো, পাহাড়ের দৃশ্য অনেক সুন্দর।
পরে যাবি।
ওই যে ওখানে জুম চাষের জন্য পাহাড়ে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে, এটা দেখা যায় না যদিও ভিডিওতে ক্যামেরাতে, বাট এমনি চর্মচোখে ঠিকই দেখা যাচ্ছে, মোবাইলের ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পারতেছি ওই যে আগুন লেগে আছে এখানে, পাহাড়ে আগুন ধরিয়ে দিয়েছে। আগুন মানে জুম চাষ করবে আর কি, সেখানে পাহাড় পুড়ে যাবে, ওইখানটা যে ছাই থাকবে সেই ছাইগুলা সার হিসাবে কাজ করবে। এভাবে প্রচুর জুম চাষ হয় এখানে, ছোট ছোট পাহাড়গুলো। আর বড় পাহাড়গুলোতে যেমন এগুলো হচ্ছে মনে হয় পাথরের মতো করে,
আমি আমি আম্মুকে আবার জিজ্ঞেস করছি, এই যে এ কি বলে জঙ্গল পাহাড়ে এরকম ছোট ছোট গাছ আছে না, ওগুলো পড়ে, এর সাথে সাথে পাহাড় গাছও পড়ে।
হাজার হাজার ফুট উপরে কিন্তু আমরা এখন, হাজার হাজার ফুট উপরে।
হ্যাঁ হ্যাঁ পাহাড় দুইটাই পুড়ে, এই ছোট ছোট গাছ পুড়াইতে ইয়ে
দুইটাই পুরায় কিন্তু বলি, দুইটাই পুরায় কিন্তু এই গাছ সহ মাটি পুরায়, মানে মাটি ভুলে পড়ে যায়, কিন্তু ওদের তো দরকার মাটি
মাটি দরকার, হ্যাঁ কিন্তু ওদের দরকার মাটিটা দরকার থাকবে, তাই না? পাহাড় তো পুরায়, মাটি তো পুড়বেই করতে গেলে।
চমৎকার ভিউ, এই ভিউগুলো দেখতে খুবই ভালো লাগে। একই কথা বারবার হয়ে যাচ্ছে, কিন্তু যেটা ভালো লাগছে সেটাকে তো ভালো বলতেই হবে। এত ঢালু, এই পাহাড়ের সাইডে আসতেও ভয় করে। অনেক উপরে, ওই যে আমরা এই যে দেখেন ওই যে অনেক উঁচু উঁচু গাছ, সেই গাছগুলোরে কিন্তু আমরা উপরে বসে আছি। এই যে ওই যে ওই পাশে হচ্ছে রিসোর্টগুলো আছে, এখানে সর্বত্র এই ছোটোখাটো রিসোর্ট দেখা যায়। তো ও কিন্তু এদিকে পপুলারিটি কম, এদিকে মানুষ মনে হচ্ছে একটু কম থাকে। তবে যারা আসার নিরিবিলি থাকতে চায় এদিকেও কিন্তু মানুষ থাকে, এবং এখানকার দৃশ্য কিন্তু অসাধারণ, অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগে। রেজা ফটো সেশনে আছে,
একটু পানি খাই।
মুগ্ধ মুহূর্ত, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
পাখি দেখো, পাখি, পাখি দেখো।
ভিডিও করতেছি।
এই যে আমরা হচ্ছে এই পাহাড়টা আসছি, পাহাড়টা কিন্তু দেখতে মানে খুবই চমৎকার, খুবই সুন্দর। এই পাহাড়টা হচ্ছে আমরা যেখানে হোটেলে উঠেছি পর্যটন এরিয়া, সেই এরিয়া থেকে আধা ঘন্টা লাগে আমাদের জিপ গাড়ি দিয়ে আসতে। এখানকার যে আশেপাশের যে দৃশ্য সেটা কিন্তু খুবই সুন্দর। কাছে আসো। এখানে আশেপাশের দৃশ্য তো আপনাদেরকে দেখালাম, এখন ওইখানে হচ্ছে আগুন দিয়ে পাহাড়ের যে দৃশ্যগুলা, পাহাড়ের যে মানে লোকালিটি এরিয়া আছে, সেই এরিয়াগুলোতে কি হয়, পাহাড় পোড়ায়, পাহাড় পোড়ায়া কি করে ফেলে, এগুলাতে হচ্ছে জুম চাষ করে। এই ওইখানকার যে গাছগুলো আছে, গাছগুলো পুড়ে ছাই হয়ে থাকে। তারপরে ওইখানে যখন আগুন নিভে যায়, এই বৃষ্টির দিন আসলে তখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে পুরা পাহাড় মাটি মাটি হয়ে যাবে। তখন সেখানে যা চাষ করে আল্লাহর রহমতে সবই কিন্তু সেখানে চাষ হয়। এই পাহাড়ের মানুষ সেইগুলাই খায়। সেখানে এখানে ধানও চাষ হয়, তারপরে বিশেষ করে সবজি, কলা গাছ, আনারস, আম গাছ, লিচু গাছ, এগুলো এখন রিসেন্টলি এদিকে খুব বেশি চাষ হচ্ছে। এখানে আস্তে আস্তে দেখলাম যে একজন এই দোকানদার, সে দোকানদার উইথ সিঙ্গার। ও পাহাড়ি গান গান, এই আপনি পাহাড়ি গান গান। ওই যে একটা গান আছে না, কি জানো, ওই যে
লাল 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 পাহাড় দেশে
সরো সরো।
মধু কি জানি কি হই হই আরে বিষ খাওয়াইলি, মধু হই হই,
মধু হয় বিষ খাওয়াইল।
মধু হই হই আরে বিষ খাওয়াইলি। হ্যাঁ।
কি জানো?